নম্বর বড়টা।
এটা কাছে দাও, আমাকে উপরে উঠাও, কি আসো, তুমি ওটা বসে নাও, আপনাদেরকে দেখা দাও যে কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সবাই? আসলে কি অনেকদিন হয়ে গেছে আপনাদেরকে বড় ধরনের অফার দেওয়া হয় না। কিছুদিন আগে মনে করেন যে পরশুদিন হয়তো একটা অফার দিয়েছিলাম, পরশুদিন নাকি ওই 650 টাকা একটা অফার দিয়েছিলাম, একটা দামি ড্রেসের অফার দিয়েছিলাম। তো এরপরে কিন্তু আর অফার দেওয়া হয় নাই, একটু বড় ধরনের অফার আর দেওয়া হয় নাই। তো একটু আমরা চিন্তা ভাবনা করলাম, আজকে সারাদিন একটা চিন্তা ভাবনা করেছি যে আপনাদেরকে এই মুহূর্তে কি অফার দেওয়া যায়। তো আমরা চিন্তা করলাম যে আমাদের যে 22,000, 20,000, 22,000, 25,000 টাকার যে লেহেঙ্গাগুলো আছে সেই লেহেঙ্গাগুলো একটু বের করি, বের করে বোনদেরকে অফার দিয়ে দিই। কারণ এখন বিয়ের মৌসুম, অনুষ্ঠানটা কি, এখন মৌসুমটা কি, এখন হচ্ছে বিয়ের মৌসুম, বিয়ে শাদী হবে। আমার সব বোনরাই চাবে যে একটু রিজনেবল প্রাইসের lehenga কিনি, একটু মার্কেটে যাই যে কোথা থেকে ভালো lehenga, দামি lehenga কমে কিনা যায়। এই চিন্তা করেই কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি প্রিপারেশন নিয়েছি। এখন এই মুহূর্তে যত 20, 25, 30-এর lehenga ছিল, প্রত্যেকটা lehenga এই মুহূর্তে আপনাদের জন্য 5,000 টাকা। এই মুহূর্তে এই সুযোগটা আজকে রাত 8:30 পর্যন্ত থাকবে এবং রাত 8:30 পর্যন্ত এই যে সময়টা দিব, এই সময়টার মধ্যেই আপনাদের আসতে হবে এবং না হলে অনলাইনের মাধ্যমে নিতে হবে। এই ছোট্ট সময়ের মধ্যে আপনারা এগুলো কালেক্ট করবেন। এটা সব বোনদেরকে সুযোগ দিব আজকে। স্টক যে বেশি আছে তা বলবো না, স্টক অনেক আছে। পুরো দোকান কিন্তু ভরছি, দেখো পুরো দোকান ভরে ফেলছি কালেকশন দিয়ে। এরপরও বলবো তাড়াতাড়ি নিতে হবে, যত দ্রুত সম্ভব অর্ডার করে নিতে হবে। আর নাহলে দোকানে আসতে হবে রাত 8:30 পর্যন্ত সময়, লাস্ট সময়। এর সময়ের মধ্যে এসেই এই 20,000 25,000 টাকা দামের সব lehenga 5,000 টাকা অফার নিয়ে নিতে হবে ইনশাল্লাহ। তো আমি বেশি কথা বলবো না, কারণ প্রচুর কালেকশন আছে, অনেক lehenga আছে। আজকে এমনও lehenga আছে যেটা 25,000 টাকা প্রাইস দেওয়া, ওইটাও আজকে 5,000 টাকা থাকবে আপনাদের জন্য। দেখতে থাকেন, আমরা দেখাতে থাকি কত কালেকশন আছে। এগুলো সরা দাও, সরা, এক এক করে খুলতে থাকো, এক এক করে খুলতে থাকো। আপনাদের কি মেসেঞ্জার আছে বোন? জানি যে বাইরে করলে শোনা যায় না কথা, কোনো সমস্যা নেই বোন। এরপরে যে আমার বোনরা যতটুকু প্রয়োজন আপনারা কথাটা শোনার চেষ্টা করবেন এবং যতটুকু সম্ভব যেটা ভালো লাগবে, যতটুকু দ্রুত সম্ভব তত দ্রুতই আপনি অর্ডার করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেরি না করে যত ঝটপট পারেন। জান্নাত বলেছে যে অর্ডার করতে কি কি করতে হবে আর কি কোথায় দিব। আমরা ক্যাপশনে নাম্বার দিয়েছি এই মুহূর্তে বোন, আপনি ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাল্লাহ, এটা কি রে? হ্যাঁ, তুমি একটা ধরো, দুইজন মিলে ধরো, তুমি এ মাথায় ধরো, মাথার ধরো, মাথার ধরো, আস্তে আস্তে বুঝলে আসো এটা।
এটা তো ভেলভেটের, ভেলভেটের।
মাশাআল্লাহ, সেই lehenga, সেই lehenga. এটা ঘেরটা কি, হ্যাঁ এটা সব রিয়েল স্টোনের কাজ, দেখেন পুরোটার মধ্যে রিয়েল স্টোনের কাজ। এটা কিন্তু ভেলভেটের বোন, ভেলভেটের দামি একটা lehenga এটা। একটু পিছনে যাও হালকা, হ্যাঁ ভেলভেটের দামি একটা lehenga এটা, একদম দামি একটা lehenga এটা বোন। এই লেহেঙ্গার প্রাইস মনে করতে হবে 25,000 টাকা, কারণ এটা হ্যাঁ 25,000 টাকাই ছিল।
25,000ই ছিল, এটা 25,000ই ছিল। জি
কি বলো তুমি, এত কম প্রাইস আজকে দিয়ে দিবা, আপনাদের তো মাথা ঠিক রাখতে পারবে না। বাবা বলো না গলো, আর গলো এদিকে পরে। এই যে অনেক সুন্দর lehenga, অনেক সুন্দর lehenga, সেই lehenga সেই।
এটা কি মাছের বাজার যেখান?
এটা কত দিব আমরা আজকে?
মাত্র 5,000 টাকা।
আজকে 5,000 টাকা। এটা রাত 8:30 পর্যন্ত সময়।
জি
কালকে এসে বলবে যে হৃদয় ভাই 10,000 টাকা দিব, তবু আমাকে একটা lehenga দিতে পারবো না, কারণ এটা 25,000 টাকা lehenga 5,000 টাকা দিচ্ছি।
অসম্ভব।
আজকে রাত 8:30 পর্যন্ত এটা সময় থাকবে, অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাও।
না, এটা যাও, এটা আপুদেরকে আগামীকালকের জন্য দিয়ে দাও অফারটা, আগামীকাল সোমবার।
না না, আগামীকালকের জন্য পরে রাত্রে জানা দিব এটা।
হ্যাঁ,
এই যে দাও, এটা হচ্ছে ওড়নাটা দেখাবো না, ওড়নাটা খুলো, ওড়না খুলো, ওড়না খুলো।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো। ওনাটা না দেখালে কি হবে না।
ওড়না যে কত বড় দেখাও, কত বড়।
ধরো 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 ধরো, একদম অল ওভার ডাবল লেয়ারের কাজ করা।
পূর্ণিমা শাড়ি যে কি দিচ্ছে আর কি দিতে পারে, এটা হচ্ছে কথায় কাজে প্রমাণ, কথায় কাজে প্রমাণ। এইসব 25,000 টাকা দামের lehenga 5,000, এটা এত দামি দাম মাত্র দাম। বিয়ে শাদী পরে হলেও আপনি পড়তে পারবেন, পরে এই দামে আর পাবেন, এই দামে আর পাবেন। এটা নিয়ে রেখে দেন, আপনি পরবর্তীতে পড়বেন ইনশাআল্লাহ দরকার হলে। বিয়ের ব্রাইডাল lehenga, গর্জিয়াস lehenga পাচ্ছেন 5,000 টাকা অফারে মাত্র। অন্যটা টসটা দেখাও, দাও টসটা দাও, টসটা সেই কত গর্জিয়াস, হ্যাঁ জাদুঘরে রাখার মতো রে lehenga এটা, সেই lehenga এটা দেখেন, lehenga টসটা দেখেন বোন, কি ডিজাইন করছে।
ধরো ধরো ধরো,
হ্যাঁ ওয়াও, এটা কি সামনে পার্ট?
সামনে পাট, সামনে পিছনে একই।
সামনে পিছনে একই রকম, সামনে পিছনে একই রকম থাকবে, দুই হাতার মধ্যে ডিজাইন, অসম্ভব অসম্ভব, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এই যে হাতা,
5,000 আজকে যা দেখাবো 5,000। দাও এই লালটা খুলো।
এই যে ওড়না।
আচ্ছা ঠিক আছে, থাক, তোমরা থাক, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সব গর্জিয়াস। এই লালটা খুলো, এটা খুলো, এটা খুলো, এটা কি lehenga দেখাও, ও কি lehenga এটা দেখাও, মাশাআল্লাহ। আরে স্বর্ণের চাক্কা, এটা স্বর্ণের চাক্কা, হ্যাঁ স্বর্ণের একটা বার দিচ্ছি, কি দিচ্ছি, কি দিচ্ছি, স্বর্ণের একটা বার। এটা তো বিয়ের lehenga দেখেন বোন, এটা একটা বিয়ের lehenga বোন দেখেন, 5,000 টাকা মাত্র। অসম্ভব অসম্ভব। পূর্ণিমা শাড়ি যা আছে অফার, এটা অসম্ভব অফার, অবিশ্বাস্য অফার পাচ্ছেন 5,000 টাকায়। 5,000 টাকায় বিয়ের lehenga ভেলভেটের মধ্যে। দাও একটা দাও।
এগুলো প্রত্যেকটা দামি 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 lehenga.
এটা দেখেন, এটা কপার জরির কাজ করা। এগুলো প্রত্যেকটা দামি দামি lehenga র মধ্যে অফার থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। দ্রুত চলে আসেন, যারা আপনারা কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। ঢাকা নিউ মার্কেট, gausia market এর সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটাও সম্পূর্ণ ইউনিক। এটা বুটিক্সের একটা lehenga। অনেকে আছেন বুটিক্সের lehenga পরতে পছন্দ করেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে ডিজাইনার একটা lehenga. ইভেন এটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে। এখানে আসো,
ব্লু কালার,
এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে প্রত্যেকটা।
এই যে ভাইয়া টপটা
এটা দেখেন, এটা হচ্ছে tops, front side back side দুই সাইডে কাজ করা থাকবে। টপসের প্যানেলে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে, ভেলভেটের মধ্যে থাকবে। এটা অনেক দামি একটা lehenga, যেটা 22,500 টাকার একটা lehenga. এটা আমরা আপনাদেরকে লাইভের মধ্যে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 5,000 টাকা।
৫০০০ টাকা।
যে দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে সম্পূর্ণ। এই এখানে এসো, এটা ধরো। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, এটা নীলের মধ্যে, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে উপরের প্যানেলটা। যারা বিয়ের কেনাকাটা করবেন ভাবছেন অবশ্যই দ্রুত। এটা দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে এবং ডাবল 5,000 টাকা।
৫০০০ টাকা।
যারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশন গুলো নিতে পারবেন। সাব্বির সামারা বলছেন যে জাস্ট ওয়াও ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে সেম ওয়ের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। অনলি 5,000 টাকায় দিচ্ছি আমরা এই লাইভের প্রত্যেক কালেকশন। এটা দোপাট্টা, এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর বটল গ্রিনের মধ্যে, এবং সিলভার জরির কাজ করা থাকবে, সিলভার স্টোনের কাজ করা থাকবে। এটা নিচের প্যানেলটা অসাধারণ কালেকশন। এটা নিচের প্যানেল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। যারা বিয়ের কেনাকাটা করবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে অনেকে কেনাকাটা করতে চান, অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, gausia market এর সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা থাকবে, নেটের মধ্যে থাকবে, মাত্র 5,000 টাকা। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এটা দেখেন, এটা সিঁদুর লাল কালার, খুবই সুন্দর, অসাধারণ। এগুলা প্রত্যেকটা lehenga মানে ডিজাইনার, এগুলা ইউনিক প্যাটার্নের কালেকশন। ইভেন এটার মধ্যে দেখেন চারটা ধাপে কাজ করা থাকবে, 4 স্টেপের কাজ করা থাকবে। এটা নিচের প্যানেল খুবই সুন্দর, এটা নিচের প্যানেলটা সম্পূর্ণ ইউনিক, স্টোনের কাজ করা থাকবে, খুবই অসাধারণ এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গায় আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা আছে। তো অবশ্যই দ্রুত চলে আসেন। তো ৫০০০ টাকা দিচ্ছি আমরা এই কালেকশন গুলো। যেটা হচ্ছে টপসের panel, front side back side, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে সেম ওয়ের কাজ করা থাকবে, স্টোন এবং কপার জরির কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা। মার্জিয়া সুলতানা বলছেন যশোরে বা খুলনা শোরুম দেন, ইনশাল্লাহ দিব, দোয়া করবেন, ইনশাল্লাহ 64 জেলায় আমরা শোরুম দিব। এটা দেখেন, এটা হচ্ছে কপার কালারের মধ্যে অসাধারণ একটা কালার, খুব সুন্দর। এই টাইপের কালার কম্বিনেশন বেসিক্যালি ব্রাইডালের লেহেঙ্গার মধ্যে কিন্তু খুব কম হয়, খুব রেয়ার কালার কম্বিনেশন এটা। ইভেন এর কাজগুলা দেখেন সম্পূর্ণ কপার জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, যেটা আগের প্রাইস কত ছিল এটা?
এটা আগের প্রাইস ছিল 17,500 টাকা,
17,500 টাকা, কিন্তু আজকে এই মুহূর্তে থেকে আমরা এই লেহেঙ্গাটাও দিয়ে দিলাম অফারে মাত্র
5,000
৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। হ্যাঁ, এটা টপস আর দোপাট্টা দেখেন। সাব্বির বলছেন যে কুমিল্লাতে একটা শোরুম দেন না ভাইয়া, অবশ্যই দিব ইনশাল্লাহ, অবশ্যই দিব। যতদিন পর্যন্ত না দিব শোরুম এর আগে ততদিন আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের নূর ম্যানশনে যে শোরুম সেখানে এসে কেনাকাটা করবেন। মানে দূর থেকে এসে কেনাকাটা করার কিন্তু অন্যরকম একটা অনুভূতি। তো অবশ্যই শোরুমে চলে আসবেন আপনারা। দেখেন এটা হচ্ছে টপসের প্যানেল। ইভেন অনেকে আছে যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসে, দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আসে, বরিশাল, ব্রাহ্মণবাড়িয়া, অনেক দূর দূরান্ত থেকে আসে আমাদের এখান থেকে কেনাকাটা করতে। তো ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা।
টেকনাফ থেকে তেতুলিয়া।
দোপাট্টার যে পাড়ের প্যানেলটা, এটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা, তো ডাবল লেয়ারের কাজ করা আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
আর কিছু পায় না কিনলে।
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মার্শাল্লাহ অনেক সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর, তিনটে স্টেপের কাজ করা থাকবে মার্শাল্লাহ, অসাধারণ অসাধারণ।
কদিন পর
প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র কিছুদিনের ভিতরে যাব ভাইয়া, অনেক শপিং করবো, অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। আপনি যেহেতু অনেক দূর থেকে আসবেন, স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার জন্য ইনশাল্লাহ। এটা দেখেন, এটাও খুব সুন্দর স্টোনের কাজ করা, এটার প্রাইস মাত্র ৫,০০০ টাকা দিচ্ছি।
৫,০০০ টাকা।
হ্যাঁ দেখেন, দেখেন দেখেন উড়াধুরা অসাধারণ
ডাবল লেয়ার কাজ করা হয়।
কাজ করা থাকবে। হ্যাঁ এটা দেখেন, এটা নেভি ব্লু, ওয়াও ডিজাইন প্রত্যেক ইউনিক, প্রত্যেকটা ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি কালেকশন, লেটেস্ট টাইপের কালেকশন এগুলা। ইভেন এটা নেভি ব্লু কালার, অনেকে আছেন এই টাইপের কালারটা একটু বেশি পছন্দ করেন। স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েলিটি স্টোনের কাজ করা থাকবে, কপার জুড়ি কাজ করা থাকবে। প্রত্যেকটা ব্রাইডাল lehenga, এগুলো প্রত্যেকটা lehenga র প্রাইস আমরা এই লাইভের প্রত্যেকটা lehenga র প্রাইস দিচ্ছি মাত্র ৫০০০ টাকা অফারে।
৫,০০০ টাকা।
শুধুমাত্র lehenga র মধ্যে না, যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের বেনারসি যারা নেবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে বেনারসি কালেকশন রাখা আছে, স্টোনের এবং Stone ছাড়া বেনারসি প্রচুর পরিমাণে থাকবে।
Front side, back side.
ইভেন সব ধরনের কালেকশনের মধ্যে, বেনারসির মধ্যে প্লাস ইটালিয়ান ক্র্যাপের মধ্যে এবং lehenga র মধ্যেও কিন্তু আপনাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে। এই বিয়ের মৌসুমে একটা অফার থাকবে আপনাদের জন্য। এই যে এটা দেখেন, এটা তো আরো সুন্দর। কালারটা কি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে পিচ কালার। ওয়াও, এটা পিচ কালারের মধ্যে মিররের কাজ করা এবং স্টোনের কাজ করা, অনেক দামি একটা lehenga। এটা কাজের ফিনিশিং দেখেন, এই যেটা নিচের প্যানেলটা, কাজের ফিনিশিং দেখেন, এখানে মিররের কাজ করা আছে, এখানে ম্যাচিং সুতার কাজ করা, কপার জরির কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ৫০০০ টাকায়।
৫,০০০ টাকা।
এই
শরীফ, তুই যে এক আস্তে কথা বলি, শরীফ আমাকে এক আস্তে কথা বলি, কি করা যায় এক আস্তে কথা বলি।
হ্যাঁ দেখেন টপসার দুপাটা দেখেন, এটা দেখেন, এটা টপস, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। বলো পিয়াস ভাই বলছে সাইলেন্ট, এখানে লাইভ চলে। এটা দেখেন,
এই যে একটা ওয়াও কালেকশন করতেছি, দেখো ভাইয়া, এটা দেখো, এদিকে টাকতো ভাই, সুন্দর
ওয়াও, এটা আসলে ওয়াও। এটা পেস্ট কালারের মধ্যে,
ওয়াও কালেকশন একদম।
এটা পেস্ট কালারের মধ্যে কট সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা থাকবে। ইভেন এটার মধ্যে কিন্তু ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, প্লাস ম্যাচিং কুন্দনের কাজ করা থাকবে। খুবই অসাধারণ এবং এক্সট্রাঅর্ডিনারি একটা lehenga, ডিজাইনের একটা lehenga. এটার প্রাইস আজকে আমরা মাত্র ১৫,০০০ টাকায় দিয়ে দিলাম, মাত্র ৫,০০০, মাত্র ৫,০০০ টাকা থাকবে এই lehenga টা।
৫,০০০, মাত্র ৫,০০০,
আসলে এটা ১৫,০০০ টাকার lehenga, ১৫,০০০ টাকার lehenga কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫,০০০ টাকা অফারে।
৫,০০০ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, উম্মে হাবিবা বলছেন অসাধারণ ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
আসো ভাইয়া,
যেটা দেখেন এটা টপস,
অসাধারণ তো,
অসাধারণ টপস, আরো গর্জিয়াস। হ্যাঁ, টপসের দামই আছে 5000। এগুলা ড্রেসের টপসের দামই আছে 5000 টাকা। দেখেন এটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে।
ওয়াও।
হ্যাঁ, এটা টপ সাইড, এটা টপসের প্যানেল।
হাতাটা দেখো, হাতা দেখতে তো মন।
হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এটা স্লিভের প্যানেল না?
হ্যাঁ,
ওয়াও, অসাধারণ। এটা চাইলে ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন, থ্রি কোয়ার্টারে কনভার্ট করতে পারবেন। মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে এবং দোপাট্টা নেটের মধ্যে থাকবে। এটা দোপাট্টা, সাইডের প্যানেলটা দেখেন, এটা এখানে কিন্তু এক্সট্রা করে কোনো লেস লাগানো নাই, এটা হচ্ছে নেটের উপর এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্ক কাজ করা, প্লাস রিল এডিস্টোন দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর।
কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা।
মোসাম্মদ আক্তার বলছেন very nice collection, thank you so much.
এই একটা বিয়ে lehenga দেখাচ্ছি, দেখো ভাইয়া, বিয়ে lehenga দেখাচ্ছি, খুবই সুন্দর।
বিয়ের lehenga এটা 20,000 টাকা,
এটা প্রায় 500 টাকা।
22,500 টাকা, কিন্তু মাত্র 5000 টাকা।
আজকে দিয়ে এটা মাত্র 5000 টাকা।
মানে যারা, আমি বলবো যারা প্রিপারেশন নিচ্ছেন বিয়ে করবেন, দেরি করে লাভ নাই, এখনই করে ফেলেন।
ঝটপট চলে আসেন,
কারণ যে একটা অফার দিলাম আমরা, মানে এই অফার যদি না নেন তাহলে মিস করবেন, একটা বড় মিস করবেন। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে রেড কালারের একটা lehenga, ভেলভেটের মধ্যে ডিজাইনের একটা lehenga, ইভেন অল ওভার বডিটার মধ্যে কপ জড়িয়ে এবং রিয়েল এডিস্টোনের কাজ থাকবে এবং প্রত্যেকটা lehenga পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ঘের প্লাস can can দেওয়া থাকবে ডবল পার্টের। এবং এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা। হ্যাঁ, এটা টপ প্যানেলটা দেখেন। এখনই বিয়ে করতে হবে অবশ্যই, যত দ্রুত সম্ভব বিয়ে করেন, চলে আসেন শোরুমে। আমরা যেহেতু একটা অফার দিয়ে দিলাম, মানে বিয়ের লেহেঙ্গার মধ্যে যেহেতু অফার দিয়ে দিলাম, তো অতি দ্রুত চলে আসবেন শোরুমে ইনশাল্লাহ।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড ডিসপ্লে টাকা, মাত্র 5000 টাকা।
বাহ, 5000 টাকা। হ্যাঁ,
আর এটা দোপাট্টাটা ধরো ভাই, দোপাট্টাটা ধরো,
এই যে দোটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার কাজ দেখেন কত সুন্দর। মেঘলা আক্তার বলছেন ভাইয়া 2000 টাকার পার্টি শাড়ি দেখান, ইনশাল্লাহ আমরা দেখাবো। এর পরবর্তী পার্টি শাড়ি কালেকশন দেখাবো। ওয়াও, এটা দেখেন, এটা তো আরো ইউনিক, এটা হচ্ছে নেটের মধ্যে।
যে নেটের মধ্যে গ্রিন কালার,
ওয়াও, অসাধারণ অসাধারণ, জারদৌসির উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। খুবই অসাধারণ, খুবই অসাধারণ একটা lehenga. এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, এই যেটা tops, front side back side দুই সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে। এবং এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ দেখেন দোপাট্টা দেখেন, ডাবল পাড়ের কাজ করা থাকবে, খুব সুন্দর,
যখন না কইলে
মাত্র 5000 টাকা।
এই যে আরেকটা বিয়ের lehenga দেখাচ্ছি, আরেকটা বিয়ের lehenga দেখো, এই অসাধারণ একটা lehenga,
এটা ভেলভেটের মধ্যে, বাও ডিজাইনার, ডিজাইনার লেহেঙ্গাগুলো পিছনে টান দিয়ে দেন ভাই। হ্যাঁ, উঁচু হয়ে গেছে তো। এই যে এটা দেখেন, এটা রেড এর মধ্যে ভেলভেটের, খুবই ডিজাইনার। এটা ডিজাইনার একটা lehenga। উপরের প্যানেলটা এটা একটু আপনি একটু এটা কোমরে ধরেন, ধরেন। ও কি সুন্দর। হ্যাঁ দেখেন, এগুলা যখন করবেন প্রপারলি, যখন ম্যাচিং করবেন, এগুলা খুব স্ট্রেট থাকবে, খুব সুন্দর, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ভেলভেটের মধ্যে, যেটা 20,000 টাকার একটা lehenga, এটা আজকে আমরা দিয়ে দিলাম মাত্র কত টাকায়? মাত্র 5,000 টাকায়। হ্যাঁ,
এই যে টপটা ভাইয়া দেখো,
বিয়ে তো একবার করে ফেলছি, বাট এত রিজনেবল প্রাইসের lehenga দেখে মন চায় আবার বিয়ে করে ফেলবো। করে ফেলেন, যেহেতু একবার করছেন আপনি তাকে আবারও করেন, সমস্যা নেই। কিন্তু যেহেতু অফার দিলাম, অফার মিস করা যাবে না। এই যেটা টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা, দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা lehenga। এটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা। চাপা দেন লেহেঙ্গাগুলো, এগুলো পিছনে চাপা দেন। আরো অনেক কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন।
টান দাও, টান দাও, নিচে একবার নিচে ধরো,
এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গার মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। যত দ্রুত সম্ভব চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, gausia মার্কেটের সাথে নূর ম্যানশন।
টান দাও, টান দাও।
আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই লেহেঙ্গাগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে আপনারা পাবেন।
এবার একটা অসাধারণ ব্লু কালার দিয়ে শুরু করি আমরা আবার নতুন করে।
ওহো, হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ নেটের মধ্যে
রিয়েল রিয়েল স্টোনের কাজ করা, হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা lehenga। এটা অনেক ডিজাইনের একটা lehenga, কট সুতার কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। এটা ওপরের প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অব্দি পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এটা 20,000 টাকার একটা lehenga, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 5,000 টাকায়।
এসএস
কি অফার দিয়ে দিলাম সাইম ভাই, এটা অসম্ভবকে সম্ভব করে দিলাম।
কেমনে সম্ভব?
হ্যাঁ, অফার প্রাইস, অফার প্রাইস। হ্যাঁ দেখো, এই যে এটা দেখেন, এটা তো আরো সুন্দর। এটা ব্লু, যারা ব্লু লাভার আছেন, অনেকে আছেন একটু পার্টি ফাংশনের মধ্যে একটু ইউনিক, একটু গর্জিয়াস থাকতে চান, তো আমি বলবো এই লেহেঙ্গাটা নেন।
একদম
এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। ইভেন দোপাট্টাও ম্যাচিং কালারের, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, গর্জিয়াস দোপাট্টা থাকবে, গর্জিয়াস দোপাট্টা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদের মাত্র 5,000 টাকায়।
5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
হ্যাঁ,
এবার বিয়ার আরেকটা lehenga দেখায় বিয়ের, ঠিক আছে, খুবই সুন্দর, একদম স্প্রিং এর কাজ করা,
ও এটা তো আরো সুন্দর,
ওয়াও, একদম মাথা নষ্ট কালেকশন।
এটা মেরুন কালার, এটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা lehenga সুন্দর, প্রত্যেকটা lehenga, এগুলো নজর কাড়া কালেকশন। নিচের প্যানেল দেখেন কপার জরি কাজ করা, এখানে স্টোনের করা থাকবে, প্লাস কার। এটা দেখেন, এটাও সুন্দর মাশাআল্লাহ, মাত্র
৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা, অনলি ফর 5000।
৫০০০ টাকা। হ্যাঁ, দ্রুত চলে আসবেন, যত দ্রুত সম্ভব চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শোরুম।
বুঝলে?
একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা।
ওয়াও, টপসের প্যানেলটা দেখেন, টপসের প্যানেলটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন।
এবং এটা টপসের প্যানেল, তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই কাজ করা আছে। দোপাট্টা ধরেন,
এই
এটা হচ্ছে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র, এটা ভেলভেটের মধ্যে বটল গ্রিন, খুব সুন্দর। এই যে স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এবং এটার মধ্যে কিন্তু নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা lehenga সুন্দর। এটা ভেলভেটের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
৫০০০ টাকা। হ্যাঁ, এটা টপসের প্যানেল,
বড় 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 বড়।
এটা টপসের panel, front side back side দুই সাইড কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা।
এই দোপাট্টা
বুঝলাম না। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা নেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ দোপাট্টা থাকবে নেটের মধ্যে। হ্যাঁ, ভাইয়ার পিছনের গুলা দেখেন, পিছনের গুলা কিন্তু দেখাইছি এর আগে, ওইগুলা দেখাইছি, এগুলো ঝড়ের। এই যে এটা তো আরো সুন্দর। হ্যাঁ, এটা রেডের মধ্যে, নেটের মধ্যে খুবই স্টাইলিশ একটা lehenga. এটা ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন, সম্পূর্ণ কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর lehenga. এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০০ টাকায়।
৫,০০০ টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইয়া চারতলা ব্রাইডাল সঙ্গে দেখাও।
আসসালামু আলাইকুম।
মরে যাবি না?
বাবা, কাজ করে ওই পাশে, ক্যাশের পাশে একই দোকান, ওই পাশে।
জি, ভালো লেগেছে কত দেখছো?
বন্ধ।